ছি প্রিতম ভাই ছি, গান শোনানোর চক্করে হাতটা ধরে ফেললেন। জানি তো গান শোনানো আপনার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল হানিয়ার হাত ধরা। শেহতাজের মতো এত সুন্দর একটা বউ থাকতে আপনি কেমনে পারলেন হানিয়ার হাত ধরতে? কি আজব, আপনারা কি শুরু করেছেন? গত দুদিন যাবৎ রাফসান ছোট ভাই যা করেছে তা ভাবলেই দুশ্চিন্তায় ঘুম আসে না। তার মধ্যে আপনি আবার আসছেন গান শুনিয়ে শুনিয়ে তার হাত ধরাধরি করতেন। কি ভাবছেন বুঝি না? গান তো দূর থেকেও গাওয়া যায়, গান শোনাতে গেলে হাত ধরতে হয়, এটা কোন জায়গায় শুনেছেন? দেখেন ভাই, সাফ বলে দিচ্ছি, হানিয়া বাংলাদেশে আসছে মানে সবার কাছে আসছে। রাফসান বা প্রীতমের বাড়িতে বেড়াতে আসে নাই যে আপনারা তাকে নিয়ে ঘুরতে যাবেন, হাত ধরাধরি করবেন। আরেকবার সাফ বলে দিচ্ছি, হাত ধরাধরি করবেন না। আপনারা হানিয়ার হাত ধরলে আমাদের বুকের মধ্যে ছটফট ছটফট করে, কারণ বাংলাদেশি ছেলেরা আপনাদের উপর ভরসা করতে পারে না। তাই বলছি, হানিয়ার হাত ধরার অধিকার আপনার একার নেই। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার হানিয়ার এক্স বয়ফ্রেন্ড অর্থাৎ আমার রিপোর্টে। ছি প্রিতম ভাই ছি, কেমনে পারলেন? আপনার বাসায় শেহতাজ আপুর মতো এত সুন্দর একটা স্ত্রী, অথচ আপনি তার হাত না ধরে আপনি আসছেন জাতির ক্রাশ হানিয়া আমিরের হাত ধরতে। স্টেজে আসছেন, গান শোনানোর ইচ্ছে হলো, গান শোনাবেন, তাতে হাত ধরার সাথে কি সম্পর্ক? হাত কেন ধরতে হবে আপনার? কই আমরা যখন গান গাই তখন তো আমাদের পাশে যে থাকে আমরা তার হাত ধরি না। কি ভাবছেন বুঝি না? আপনি যে গান শোনানোর চক্করে সিস্টেমে হানিয়া আমিরের হাত ধরে ফেলেছেন এটা আমরা বুঝি। এসব পোংটামি ছেড়ে দেন। এত সুন্দর বউ থাকতে অন্য মেয়ের হাত ধরার ইচ্ছে জাগলো কি করে? কি ব্যাপার শেহতাজ আপু, আপনি কিছু বলছেন না কেন? আপনার জায়গায় আমি থাকলে আগামী এক সপ্তাহ প্রীতমকে ঘরের ভিতর ঢুকতে দিতাম না। ঘরের ভিতর ঢুকলেও আগামী এক মাস তার খাওয়ার বন্ধ করে দিতাম। সে এটা কেমনে করতে পারলো? প্রিতম ভাই যা করেছে তা একটা অন্যায়, আর এই অন্যায়ের বিচার আমরা অবশ্যই শেহতাজ মনিরা আপুর কাছে চাই। আমরা চাই শেহতাজ মনিরা আপু এর বিচার কড়াই ঘন্টায় করে দিবেন। তাছাড়া এর আগে রাফসান ছোট ভাই যা করেছে তার বিচার অবশ্যই সুনারার কাছে দিব। সুনারা, আপনি অবশ্যই এর বিচার করবেন। আপনাদের মতো এত সুন্দরী সুন্দরী আপুদের মনে কষ্ট দেওয়ার সাহস কি করে তারা পেল? রিপোর্টার হানিয়ার এক্স বয়ফ্রেন্ড ফ্রম নিউজ ভাইয়া। ছি প্রিতম ভাই ছি, গান শোনানোর চক্করে হাতটা ধরে ফেললেন। জানি তো গান শোনানো আপনার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল হানিয়ার হাত ধরা। শেহতাজের মতো এত সুন্দর একটা বউ থাকতে আপনি কেমনে পারলেন হানিয়ার হাত ধরতে? কি আজব, আপনারা কি শুরু করেছেন? গত দুদিন যাবৎ রাফসান ছোট ভাই যা করেছে তা ভাবলেই দুশ্চিন্তায় ঘুম আসে না। তার মধ্যে আপনি আবার আসছেন গান শুনিয়ে শুনিয়ে তার হাত ধরাধরি করতেন। কি ভাবছেন বুঝি না? গান তো দূর থেকেও গাওয়া যায়, গান শোনাতে গেলে হাত ধরতে হয়, এটা কোন জায়গায় শুনেছেন? দেখেন ভাই, সাফ বলে দিচ্ছি, হানিয়া বাংলাদেশে আসছে মানে সবার কাছে আসছে। রাফসান বা প্রীতমের বাড়িতে বেড়াতে আসে নাই যে আপনারা তাকে নিয়ে ঘুরতে যাবেন, হাত ধরাধরি করবেন। আরেকবার সাফ বলে দিচ্ছি, হাত ধরাধরি করবেন না। আপনারা হানিয়ার হাত ধরলে আমাদের বুকের মধ্যে ছটফট ছটফট করে, কারণ বাংলাদেশি ছেলেরা আপনাদের উপর ভরসা করতে পারে না। তাই বলছি, হানিয়ার হাত ধরার অধিকার আপনার একার নেই। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার হানিয়ার এক্স বয়ফ্রেন্ড অর্থাৎ আমার রিপোর্টে। ছি প্রিতম ভাই ছি, কেমনে পারলেন? আপনার বাসায় শেহতাজ আপুর মতো এত সুন্দর একটা স্ত্রী, অথচ আপনি তার হাত না ধরে আপনি আসছেন জাতির ক্রাশ হানিয়া আমিরের হাত ধরতে। স্টেজে আসছেন, গান শোনানোর ইচ্ছে হলো, গান শোনাবেন, তাতে হাত ধরার সাথে কি সম্পর্ক?
হাত কেন ধরতে হবে আপনার? কই আমরা যখন গান গাই তখন তো আমাদের পাশে যে থাকে আমরা তার হাত ধরি না। কি ভাবছেন বুঝি না? আপনি যে গান শোনানোর চক্করে সিস্টেমে হানিয়া আমিরের হাত ধরে ফেলেছেন এটা আমরা বুঝি। এসব পোংটামি ছেড়ে দেন। এত সুন্দর বউ থাকতে অন্য মেয়ের হাত ধরার ইচ্ছে জাগলো কি করে? কি ব্যাপার শেহতাজ আপু, আপনি কিছু বলছেন না কেন? আপনার জায়গায় আমি থাকলে আগামী এক সপ্তাহ প্রীতমকে ঘরের ভিতর ঢুকতে দিতাম না। ঘরের ভিতর ঢুকলেও আগামী এক মাস তার খাওয়ার বন্ধ করে দিতাম। সে এটা কেমনে করতে পারলো? প্রিতম ভাই যা করেছে তা একটা অন্যায়, আর এই অন্যায়ের বিচার আমরা অবশ্যই শেহতাজ মনিরা আপুর কাছে চাই। আমরা চাই শেহতাজ মনিরা আপু এর বিচার কড়াই ঘন্টায় করে দিবেন। তাছাড়া এর আগে রাফসান ছোট ভাই যা করেছে তার বিচার অবশ্যই সুনারার কাছে দিব। সুনারা, আপনি অবশ্যই এর বিচার করবেন। আপনাদের মতো এত সুন্দরী সুন্দরী আপুদের মনে কষ্ট দেওয়ার সাহস কি করে তারা পেল? রিপোর্টার হানিয়ার এক্স বয়ফ্রেন্ড ফ্রম নিউজ ভাইয়া।